এই সব কিছু হাত দা খেতে চায়। হুম, তো যে সব পড়ে যাচ্ছে। কি খাচ্ছ? দুধ খাচ্ছ? মজা মজা।
Mm.
এই এই কেন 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 পড়ে যাচ্ছে?
Mm.
বললাম আমি খাওয়াই দেই না, পণ্ডিত আমি খাওয়াই দেই না।
No. No.
তুমি খাবে?
No.
তুমি হাত দিয়ে খাবে?
Eh.
হ্যাঁ। কি খায়?
Mm.
দুধ খায়?
Eh.
হ্যাঁ। ইয়াম্মি।
Eh.
এ মামনি খাওয়াই দে, দে খাওয়া।
No.
ই আস্তে আস্তে আস্তে, তুমি খাও তুমি খাও তুমি খাও, সব ফালাই দিতেছে।
No.
No no, সব ফেলে দিচ্ছ তো। আচ্ছা খাও খাও খাও, আচ্ছা আচ্ছা খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। অর্ধেক খাচ্ছে অর্ধেক ফালাচ্ছে। আরেকটু আছে?
Eh.
হ্যাঁ, তাতে খেয়ে নাও। আরেকটু আছে, আরেকটু আছে, আরেকটু আছে। হ্যাঁ এই তো
This.
আরেকটু আছে। ওই তোমাকে দেখা যায়, তাতে খেয়ে নাও, তাতে খেয়ে নাও। পড়ে যাবে এটা, সুন্দর করে ধরো। হুম ঠিক আছে, পরে এটা খাও। এই যা, আস্তে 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 শেষ। Thank you. এটা তালি দিয়ে দাও। আরো আছে, তালি দিয়ে দাও। শেষ শেষ, নাই তো আর। তালি দাও। জান্নাত পা তালি। জান্নাত, ইয়েস, ইয়াম্মি। মজা ছিল? অনেক মজা, অনেক মজা। হুম, বাইরে কি মুরগি দেখা যায়? কই দেখি তো, দেখো তো তিতি কই?
তিতি আছে? এই তিতি কই নাই তো, তিতি এখন খেতে গেছে। তুই ভাত খেতে গেছে। হ্যাঁ কি তোমার মুখটা মুছাই দিতে হবে না? চলো মুখ ধুয়ে দিই।